হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেদিন গিয়েছিলাম রানাঘাটে, তো সেখানে একটা আর্ট স্কুলে অ্যানুয়াল এক্সাম ছিল, তাই আমি এক্সামিনার হিসাবে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে ওনারা ওনাদের প্রচুর স্টুডেন্ট আছে, প্রায় আটশো থেকে হাজার জন স্টুডেন্ট আছে। তাই তারা একটা হাই স্কুল নিয়ে নেয়, হাই স্কুলে সব কিছু অ্যারেঞ্জ করে পরীক্ষার। কত স্টুডেন্ট দেখতে পাচ্ছ, অনেক ভেতরে চলে গেছে, অনেক আসতে বাকিও ছিল। তো ওখানে একটা সম্বর্ধনা সভা ছিল, যেহেতু আমি এক্সামিনার হিসাবে গিয়েছিলাম, আমি আর একজন আরেকজন স্যার একজন ম্যাডাম গিয়েছিল। তো পরীক্ষা শুরু হয়ে গেছে, খুব ভালো ব্যবস্থা দেখলাম গিয়ে ওখানে। মানে এতজন বাচ্চাকে হ্যান্ডেল করা মানে মুখের কথা নয়, ওনাদের প্রচুর ভলেন্টিয়ার আছে যারা সব কিছুকে মানে সুন্দরভাবে হতে সাহায্য করে। তো এখন বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, এখন থিওরি পরীক্ষা, ভাইভা যে পরীক্ষাটা হয় সেটা নেওয়া হচ্ছে। তো আমার উপর কয়েকটা রুমের দায়িত্ব পড়েছিল। এছাড়া এখানে গিয়ে একটা জিনিস দেখলাম যে প্রচুর সিনিয়র স্টুডেন্ট আছে যাদের বয়স অনেক, পঁচিশ বাইশ এরকম বয়সের স্টুডেন্টরা আছে। তারা জেনারেল লাইনে কলেজে পড়াশোনা করছে, তার সঙ্গে আবার এদিকে ছবি আঁকাটাকেও কন্টিনিউ করেছে করছে, যেটা আমাদের এদিককারে কিন্তু সেই ব্যাপারটা নেই। যেটা দেখলাম আমাদের এদিকে খুব কম সংখ্যক ছেলেমেয়েরা টু ক্লাস মানে ক্লাস টেনের বা টুয়েলভের পরে আঁকা শেখে। যারা একমাত্র আঁকার লাইনে থাকতে চায় তারাই শেখে, বাকি সব বিভিন্ন অজুহাত, ক্লাস টেন কি ক্লাস এইটেও অনেকে ছেড়ে দেয় এবং বিভিন্ন অজুহাত দিয়ে যে কম্পিউটারে ভর্তি হব, পড়াশোনার খুব চাপ, জানি না কেন মানে আঁকাটাকে চাপ হিসাবে নেওয়ার কোনো কারণ তো আমি দেখি না। এটাকে মাইন্ড ফ্রেশ করার জন্য ইউজ করা যায়। দেখতে পাচ্ছ সিনিয়র স্টুডেন্টেরা এরা জামার উপরে পাঞ্জাবির উপর ডিজাইন করে করেছে, সেগুলোই পরীক্ষা চলছে। খুব মন দিয়ে কাজ করে, মানে আমারও খুব ইচ্ছা কিছু সিনিয়র স্টুডেন্ট থাকবে, তাদেরকে আমি মানে কাজ করাবো বিভিন্ন। এই যে স্টুডেন্টটা এই বিএ ফার্স্ট ইয়ার পড়ছে, এই বিএ সরি ফার্স্ট ইয়ার নয় ফাইনাল ইয়ার পড়ছে, তার সঙ্গে সঙ্গে আবার ছবি আঁকাটাকেও চালিয়ে যাচ্ছে। খুব দেখে ভালো লাগলো, যেটা কিন্তু মানে খুব সুন্দর জিনিসটা।
এই একজন স্টুডেন্ট, তুমি মানে তোমরা দেখে বুঝতে পারছো যে এর বিয়ে হয়ে গেছে, তার সঙ্গে ফাইনাল ইয়ারে পড়ছে, তার সঙ্গে আবার ছবি আঁকাটাকেও কন্টিনিউ করছে। এটা সিরিজের কাজ করেছে একটা, পুরো একটা সিরিজ, এটা কম্পোজিশন আছে।
দাঁড়িয়ে স্পেসম্যান স্পেসম্যান।
এইটা আরেকজন, এও এরকম সিরিজের কাজ করেছে,
ভাবছে মনে মনে যে এখানে হাওয়া বাতাস নেই, যদি গাছ বা হাওয়া বাতাসের কোনো ব্যাপার থাকতো তাহলে ভালো হতো।
মহাকাশ নিয়ে কাজ করে। তো কাজগুলো ভালোই লাগছিল।
আর দ্বিতীয় ছবিটাতে দেখাচ্ছি এখানটায় একটা স্পেসে এনার ভাবনার পরে একটা বাচ্চা জন্ম নিয়েছে, বাচ্চাটা মরুভূমির উপরে বসে আছে, ওপরে মহাকাশ, এখানে শনি, বিভিন্ন নক্ষত্র হ্যান ত্যান রয়েছে। কিন্তু বাচ্চাটা এই কারণেই কাঁদছে যে আমরা জানি যে মহাকাশের সাথে আমাদের জীবনের একটা বিশাল বড় মিল আছে।
এরম ভাবে বসে এই ওয়ার্ডটা ইউজ করা খুব হয়নি।
মানে বাচ্চাটা কাঁদছে এই কারণে যে তার অনিশ্চয়তা, জীবন, ভয়, সংকট, এই বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে।
এই একজন স্টুডেন্ট, সকলে কিন্তু জেনারেল লাইনে কলেজে পড়াশোনা করে, তার পাশাপাশি ছবিটাকেও আঁকে। তো এই মিউজিক নিয়ে কাজ করে, মিউজিক নিয়ে বিভিন্ন ধরনের মানে অবজেক্ট দিয়ে বিভিন্ন ধরনের কোলাজ টাইপের কাজ করে এরা মিউজিক নিয়ে কাজ করে। আর অনেক সিনিয়র স্টুডেন্ট ছিল, সবার ভিডিও করা হয়নি, কিছু এমনি করা হয়েছে, কারণ আমাদের আসার তাড়াটাও ছিল। তো এরা যে কজনকে তোমরা দেখলে প্রত্যেকে কিন্তু নিজেরাও ক্লাস করায়, তার পাশাপাশি আবার শিখতেও আসে, যেটা খুব দরকার। কারণ আমি দেখি প্রায় সময়, মানে এটা কাউকে ছোট করার উদ্দেশ্যে বলছি না, মানে তারা আঁকা শেখায়। আমি ধরছি একটা ওয়াটার কালার, ওয়াটার কালারের মধ্যে যে transparent water colour, opaque water colour আছে, তারা নিজেরাই জানে না, মানে টিচার যারা আছে কিছু জানেই না ট্রান্সপারেন্ট ওয়াটার কালার কি, টিচার সেটা টিচার হয়ে জানে না। তখন যাদের স্টুডেন্টরা তাদের কাছে শিখছে তখন তারাও সেরকমভাবে শিখছে। এবার সেই স্টুডেন্টগুলো পরবর্তীকালে যখন বড় হবে তারাও শেখাবে, তাদের স্টুডেন্টগুলো ঠিক সেইভাবে শিখবে যারা তারা শিখ যেরকম তারা শিখে এসছে। মানে আমি একজনকে জিজ্ঞেস করি তুমি ট্রান্সপারেন্ট ওয়াটার কালার কী, সেখানে উল্টে বলা হয়েছিল তোদের স্যার কিছু জানে না, কারণ ওই জন্য ভুলভাল করাচ্ছে, এরকমভাবে মানে মানে এ করে তারা। ওই জন্য শেখাটা খুব দরকার, শিখে শেখানোটা খুব দরকার। দুদিন আঁকা শিখে আর সেখানে দুদিন আঁকা শিখে আঁকার টিচার হয়ে গেলাম, তারপর আঁকা শেখাতে শুরু করে দিলাম, এটা হয় না কোনো দিন। কিন্তু এদের মধ্যে সে জিনিসটা দেখছি, এরা নিজেরা ক্লাস করে, তার পাশাপাশি কন্টিনিউ ছবি আঁকা শিখে যাচ্ছে। খুবই ভালো লাগলো গিয়ে।
হুম।
গত বছরও আমাকে ইনভাইট করা হয়েছিল স্কুল থেকে এক্সামিনার হিসাবে, কিন্তু সময়ের জন্য যেতে পারা মানে পারিনি আমি, কারণ এই পরীক্ষাগুলো বেশিরভাগ দিন বেশিরভাগ সময় রবিবার দিন করে হয়, কিন্তু তোমরা জানো আমারও ক্লাস থাকে রবিবার দিন, তাই যাওয়া হয়ে ওঠে না। এগুলো কিছু স্টাডি কাজ আছে। সব থেকে একটা জিনিস ভালো লাগে যেটা এই যে বোনটা আছে, বোন বলেছি আমি গিয়ে ওখানে, কোনো স্টুডেন্ট স্যার নয়, বোন বলেছি। এই বোনের বিয়ে হয়ে যাওয়ার পরেও তাকে যে কন্টিনিউ ছবি আঁকতে সাহায্য করছে তাদের শ্বশুরবাড়ির পরিবার, এটা দেখে খুব ভালো লাগলো আমার। কারণ অনেক শ্বশুরবাড়িতে গিয়ে সেখানে ছবি আঁকাটাকে মানে বন্ধ করে দেয়, কিন্তু এদের ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলি যে সাপোর্ট করছে, এটা খুব ভালো লাগলো দেখে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি রইল। তো অবশ্যই তোমরা লাইক করে দিও। হয়তো খুব ভালো করে ভিডিও বানাতে পারি না, কারণ সময় হয়ে ওঠে না, আর অতটা দক্ষ আমরা নই, যার জন্য অত এডিটিং ভালো হয় না, কিন্তু যা হয় তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব অবশ্যই করো। টাটা।